তুমি কি জানো, কষ্ট সবসময় শাস্তি নয়? অনেক সময় কষ্ট আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। তুমি হয়তো ভাবছ, আল্লাহ যদি আমাকে ভালোবাসতেন তাহলে এত কষ্ট দিতেন না। আজ আমরা জানব সেই চারটি কষ্টের কথা যা আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদের দিয়ে থাকেন। প্রথম কষ্ট, দোয়া কবুল হতে দেরি হওয়া। তুমি হয়তো অনেক দিন ধরেই দোয়া করছো, কিন্তু এখনও দোয়া কবুল হচ্ছে না। তুমি হয়তো ভাবছো, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? কিন্তু সত্যি হলো, তিনি শুনছেন। তিনি শুধু তোমার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ চান তুমি ধৈর্য ধরো, আরও বেশি করে তাকেই অনুভব করো। তিনি চান তোমার হৃদয় শুধু তার কাছেই নরম হোক। দ্বিতীয় কষ্ট, ঘন ঘন পরীক্ষা। জীবনে একটার পর একটা বিপদ আসছে, চারদিক থেকে হতাশা তোমাকে ঘিরে ধরেছে। এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। ঠিক যেমন আগুন গলে সোনা খাঁটি হয়, তেমনই কষ্টে একজন মুমিন পবিত্র হয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে বারবার পরীক্ষায় ফেলেন, যাতে সে আরও পরিশুদ্ধ হয়। তৃতীয় কষ্ট, প্রিয় জিনিস কেড়ে নেয়া। তুমি হারিয়েছ ভালোবাসা, কাজ, অর্থ কিংবা কোনো মানুষকে। হয়তো ভাবছো কেন? আল্লাহ জানেন হয়তো সেই জিনিসটা তোমার জন্য অনেক ক্ষতিকারক হয়ে যাবে। তাই তিনি তোমার পথ পরিষ্কার করেছেন, যেন তুমি আরও ভালো কিছু পেতে পারো। তিনি যা কেড়ে নেন তার থেকে অনেক উত্তম কিছু দিতে চান। চতুর্থ কষ্ট, একাকিত্ব। তোমার চারপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও তুমি নিজেকে একা অনুভব করো। এই একাকিত্ব তোমাকে শেখানোর জন্য যে তুমি সবার কাছেই ছিলে, কিন্তু আমার কাছে আসোনি। অনেক সময় আল্লাহ আমাদের সব সম্পর্ক ভেঙে দেন, সব দরজা বন্ধ করে দেন, শুধু যেন তুমি একটা দরজায় কড়া নাড়ো। এই চারটি কষ্ট যদি তোমার জীবনে থাকে, তবে ভয় পেও না। এই কষ্টগুলো আল্লাহর ভালোবাসার চিহ্ন। তিনি তোমাকে ভালোবাসেন। তুমি যদি ধৈর্য ধরো, তাহলে তোমার জীবনের এই কষ্টগুলো সবচেয়ে বড় নেয়ামত হয়ে দাঁড়াবে। ভুলে যেও না, আল্লাহ তোমার কষ্ট কখনো অপচয় করে না। তোমার কান্না আল্লাহর কাছে মূল্যবান।